আরেকটা নৌকা আসছে, এটা এখন তুলবে। এই গাড়িটা চলে যাবে, গাড়িটাতে ওঠাবে। এই গাড়িটা আসলো, এখন দেখি কি কি মাছ আছে এর মধ্যে। এই সমুদ্র থেকে এটা মাছ নিচ্ছে। এই নৌকাটাতে নামলো, নামার পরে এই নৌকার মধ্যে মাছ।
অন্য মাছ না ভাই,
আমাদের
যে মাছ দিবা দাও লাল মাছ বাড়ি।
দুদিয়া না দুদিয়া।
ওই এই লো, ওই এই লো, এই লো।
পাঁচা মাথা কানা দিয়ে। সাইদে ওতি ওতি লাল মাছ লইতো না দিস. ওই দে দে দেশি কে দে। ওই ওয়ান্তি দোয়া লইলেও।
এখন যাচ্ছে আরেকটা নৌকা আনবে। এই যে আপনাদের দেখাবো নৌকাটা আনবে কেউ, দেখো এখানে এখানে শুধু জেলে আর জেলে, জেলে আর জেলে, শুধু জাল আর জাল। আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে টেকনাফ বিচ থেকে। টেকনাফ বিচে এখানে মাছ ধরার নৌকা এবং জাল। এখানে আরেকটা গাড়ি দেখাই আপনাদের। এই যে নেমে গেছে, কিভাবে গাড়ির নৌকাগুলো ওঠায় সমুদ্র থেকে দেখেন। এই যে একটা জিপ গাড়ি, এটাকে আসলে জিপ গাড়ি বলে। জিপ গাড়িটা, নৌকাটা এখানে মূলত প্রথম হচ্ছে এই যে এগুলো হচ্ছে নৌকার নিচে দেয়, এগুলো হচ্ছে নৌকার নিচে দেওয়ার পরে এই রশি লাগায়, রশি লাগিয়ে গাড়িটার পিছনে লেগে দেয়, টান দেয়। এই যে জিপ গাড়ির পিছনে রশি লাগাইছে, এখন এটা টেনে ওঠাবে। এই দেখতে পাচ্ছেন নৌকাটা ওঠাচ্ছে, ধীরে ধীরে তুলে নৌকাটা, রে এই নৌকা ওঠাচ্ছে।
ওটা একটা উঠলো এবং একটা গাড়ি যাচ্ছে পিছন দিকে ঠেল দিবে। এই এগুলো দেখলেন এখানকার সিস্টেম, নৌকা কিভাবে তোলে। হ্যাঁ, আমি এখন দেখাই আপনাদের এই সারি সারি নৌকা, সবগুলোই মূলত এখানে আনা হয়েছে মাছ ধরার জন্য। সবগুলো সমুদ্র থেকে মাছ ধরে এখন রেস্টে আছে, তারা আবার রাত্রেবেলা যাবে মূলত। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এখানে আসলে বিভিন্ন ডিজাইনের নৌকা। এই দেখেন দু চোখে যায় সব নৌকা নৌকা নৌকা। আপনারা দেখাচ্ছি আমি নৌকাগুলো। এই যে নৌকাগুলো অনেক সুন্দর নৌকা। হুম, এরা এগুলাতে মাছ মেরে জীবিকা নির্বাহ করে। এই হচ্ছে নৌকা, টেকনাফ সমুদ্র, টেকনাফ বিচ থেকে আমি আপনাদের সামনে শেয়ার করতেছি এই নৌকাগুলোকে। এগুলা মূলত সমুদ্রে মাছ ধরার জন্য এখানে সমুদ্র থেকে এখন চলে আসছে, এই সমুদ্র থেকে চলে আসছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।